রাশিয়ার কৌশলগত সামরিক প্রস্তুতি নিয়ে আবারও উত্তেজনা ছড়িয়েছে ইউরোপ জুড়ে। বাল্টিক সাগরের আকাশে রুশ বোমারু ও যুদ্ধবিমানের টহলের মধ্য দিয়ে উত্তপ্ত হয়েছে পরিস্থিতি। এই পদক্ষেপকে বিশ্লেষকরা দেখছেন এক ধরনের শক্তি প্রদর্শন হিসাবে। রাশিয়ার দুইটি টিইউ বাইশ এম তিন দূরপাল্লার কৌশলগত বোমারু বিমান মঙ্গলবার নির্ধারিত টহল মিশন পরিচালনা করে বাল্টিক সাগরের নিরপেক্ষ আকাশসীমায়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, মিশনটি ছিল নিয়মিত প্রশিক্ষণ কার্যক্রমের অংশ, যা আন্তর্জাতিক আইনের আওতায় সম্পূর্ণ বৈধভাবে সম্পন্ন হয়েছে। তবে টহলের সময় বোমারু বিমানের পাশে একাধিক বিদেশি যুদ্ধবিমান উড়েছে, যদিও সেসব বিমানের দেশের নাম প্রকাশ করা হয়নি। টিইউ বাইশ এম তিন বিমানগুলো পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম। এগুলি দূরপাল্লার হামলায় ব্যবহৃত হয়। এই বিমানগুলো সাধারণত রাশিয়ার কৌশলগত বিমান বাহিনীর অন্যতম প্রধান অস্ত্র হিসেবে বিবেচিত। এদিকে একই দিনে রাশিয়া ঘোষণা দিয়েছে একটি বৃহৎ পারমাণবিক মহড়া আয়োজনের প্রস্তুতির কথা। এমন এক সময়ে এই ঘোষণা এলো যখন যুক্তরাষ্ট্র জানিয়েছে, ইউক্রেন যুদ্ধ ইস্যুতে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্ধারিত দ্বিতীয় শীর্ষ বৈঠক অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। পশ্চিমা সামরিক জোট ন্যাটো অভিযোগ করেছে, রাশিয়া প্রায়ই ইউরোপের সীমান্ত সংলগ্ন আকাশসীমায় এই ধরনের টহল পরিচালনা করে। তাদের মতে এটা সরাসরি এক ধরনের বার্তা। তবে রাশিয়ার দাবি, এসব টহল সম্পূর্ণ পরিকল্পিত প্রশিক্ষণ কার্যক্রম, যার উদ্দেশ্য প্রতিরক্ষা প্রস্তুতি বজায় রাখা। আন্তর্জাতিক আকাশসীমায় নিয়মিত টহল চালানো তাদের নীতিরই অংশ। বিশ্লেষকদের মতে, ইউক্রেন যুদ্ধের এই গুরুত্বপূর্ণ পর্যায়ে রাশিয়ার বাল্টিক অঞ্চলে সামরিক উপস্থিতি বাড়ানো একদিকে যেমন ন্যাটোর শক্তি প্রদর্শনের ইঙ্গিত, তেমনি ইউক্রেনের জন্য এটি এক ধরনের মানসিক চাপ সৃষ্টি করছে। অন্যদিকে ন্যাটো চলতি মাসে নিজস্ব পারমাণবিক প্রতিরোধ মহড়া শুরু করছে, যা ইউরোপের সামরিক উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, পুতিনের এই পদক্ষেপ পশ্চিমা মিত্রদের উদ্দেশ্যে একটি কৌশলগত বার্তা। রাশিয়া এখনও তার পারমাণবিক সক্ষমতা ও প্রতিরক্ষা প্রস্তুতি অক্ষুণ্ণ রেখেছে। এ সময় ইউক্রেনও পিছিয়ে নেই। দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ঘোষণা দিয়েছেন, সুইডেন থেকে আধুনিক গ্রিপেন যুদ্ধবিমান কেনার উদ্যোগ নেওয়া হয়েছে। সুইডেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, দুই দেশের মধ্যে ইতিমধ্যে একটি প্রাথমিক চুক্তিপত্রে স্বাক্ষর হয়েছে। জেলেন্সকি বলেন, আমাদের আকাশ প্রতিরক্ষা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সুইডেনের সহযোগিতা ইউক্রেনীয় পাইলটদের সক্ষমতা আরও বাড়াবে এবং রাশিয়ার আগ্রাসনের জবাবে আকাশে আমাদের নিয়ন্ত্রণ শক্তিশালী করবে।
ইউরোপের আকাশে রুশ বোমারু বিমান, পারমাণবিক মহড়ার প্রস্তুতি, ন্যাটো ও Ukraine এর পাল্টা পদক্ষেপ সব মিলিয়ে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে বৈশ্বিক কূটনৈতিক অঙ্গনে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, যদি এই কৌশলগত প্রতিদ্বন্দ্বিতা অব্যাহত থাকে, তবে ইউরোপীয় নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে। রাশিয়ার এই সামরিক পদক্ষেপ বিশ্ব কূটনীতিতে কী প্রভাব ফেলবে তা এখন সময়ই বলে দেবে। তবে একটি বিষয় স্পষ্ট, আকাশের টহল আর মহড়ার মধ্য দিয়ে নতুন এক শীতল যুদ্ধের ছায়া যেন ফের ভর করছে ইউরোপের আকাশে।